তুমি কেন এত আছে না হলে সেই আমি কেন তো মাকে দুঃখ দিলে কেমন করে এত আছে না হলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি ও কেরি সব কষ্ট দু হাতে সরি চলো বোধ যাই তুমি কেন ভোজ না তোমাকে ছাড়ায় আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় গিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমায় কতরা আমি কেদেছি বুখের গভীরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি আমাকে না যতবার বলেছি ভেবেছি ভুলে যাব তারও বেশি মনে পড়ে যায় ফেলে আসা সেই সব দিনগুলি ভুলে যেতে আমি পারি না তুমি কেন বোঝো না তোমাকে ছাড়ায় আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দি